আজকে দেখাবো পুরুলিয়ার অন্যতম ঐতিহাসিক ও দর্শনীয় স্থান গড় পঞ্চকোট। এর আগের ভিডিওতে আমরা দেখেছি বরন্তি লেক। এই বরন্তি লেক থেকে বেরিয়ে যাব গড় পঞ্চকোট এর উদ্দেশ্যে। এই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, এর কাছেই গড় পঞ্চকোট। গড় পঞ্চকোট পুরুলিয়া জেলার পঞ্চকোট পাহাড়ের কোলে অবস্থিত একটি প্রত্নস্থল।
দাঁড়িয়ে আছি গড় পঞ্চকোটের একদম সামনে। সামনে পাহাড়, ভিউটা কেমন লাগছে বল? এই ভিউটা দেখে আর লোভ না সামলাতে পেরে দাঁড়িয়ে গেলাম এখানে একটু ছবি তোলার জন্য। কেমন লাগছে বন্ধুরা, তোমরা একটু বলো।
গড় পঞ্চকোট প্রায় 5 মাইল বিস্তৃত একটি দুর্গ ছিল। এই গড়ের চারিপাশে প্রতিরক্ষা ব্যবস্থায় 12 বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত ছিল। এটি পরিখা দিয়ে ঘেরা ছিল এবং মূল দুর্গ পাথরের দেওয়াল দিয়ে ঘেরা ছিল। গড় পঞ্চকোটের অধিকাংশ স্থাপত্য বর্তমানে ধ্বংসপ্রাপ্ত বা অবলুপ্তির পথে। এই স্থানে বেশ কয়েকটি মন্দির আছে যেগুলি সংস্কারের অভাবে ধ্বংসের পথে। কঙ্কালী মাতা পঞ্চকোট রাজার কুলদেবী হলেও বর্তমানে এটি মাইথনের কাছে কল্যাণেশ্বরী মন্দিরে এই মাকে নিয়ে যাওয়া হয়েছে। শোনা যায় যে রাজা দামোদর শেখর 90 খ্রিস্টাব্দে পুরুলিয়া জেলার ঝালদা অঞ্চলে 5 জন আদিবাসী সর্দারের সাহায্য নিয়ে এই স্থানে তার রাজত্ব গড়ে তোলে। সেই থেকেই এই জায়গাটির নাম হয় গড় পঞ্চকোট। পরবর্তী বংশধরেরা 40টি পাথর এবং পোড়ামাটির মন্দির তৈরি করেন। ইতিহাস থেকে জানা যায় যে 1740 সালে সারফারাজ খাঁকে হত্যা করে আলীবর্দী খাঁ বাংলার সিংহাসনে বসেন। সেই সময় থেকেই বাংলার বিভিন্ন জায়গায় বর্গি দিয়ে লুটপাট চালানো শুরু হয়। এই সময় মারাঠা অশ্ব আরোহীরা পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করে এবং তারপর 10 বছর ধরে তারা সেখানে নৃশংস হত্যাকাণ্ড এবং ধ্বংসলীলা চালায়। এই ঘটনা ইতিহাসে বর্গী আক্রমণ নামে পরিচিত।
পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি, চলো।
ছোটবেলায় আমরা শুনেছি মায়ের কোলে, খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই প্রবাদটা এই বর্গী আক্রমণের ফলেই উঠে আসে। এই বর্গী আক্রমণের ফলে বাংলা প্রায় ধ্বংসের মুখে এগিয়ে যায় এবং পরবর্তীতে 1751 সালে আলীবর্দী খাঁ এর সঙ্গে মারাঠাদের চুক্তি স্বাক্ষরিত হয়। তখন থেকে বাংলার বর্গী আক্রমণের অবসান হয়। এখানকার আদিবাসীরা এখান থেকে জ্বালানি তুলতে এই পাহাড়ে উঠে আসে। আমরা যেখানে হেঁটে আসতেই এত কষ্ট হয়ে যাচ্ছে, সেখানে এরা প্রতিনিয়তই জ্বালানি নিতে এই পাহাড়ে উঠে আসে। পাহাড় থেকে ভিউটা অসাধারণ লাগছে, কিন্তু এখান থেকে পঞ্চকোটটা আর দেখা যাচ্ছে না। এটি বোধহয় মন্দিরের কোনো গেট হবে, ঠিক জানা নেই এটা কি। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপরে মন্দিরটা। মন্দিরটা পুরো পাথরের তৈরি, খুবই সুন্দর।
অবশেষে পাহাড়ে পৌঁছে গেছি। শীতকালেও ঘাম ঝরে গেছে। এই হলো মন্দিরটা। চলো তোমাদের ভিতরে দেখাচ্ছি, চারপাশটা দেখাচ্ছি, ভিতরে ভিউ দেখাচ্ছি। মন্দিরের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এর ভিতরটা দেখো, ভীষণ সুন্দর লাগছে। বাহ, অসাম, দারুণ লাগছে।
এই পাহাড়ের উপরে মন্দিরটা দেখতে এলে অবশ্যই কাউকে সাথে নিয়ে আসবে, একা একা আসবে না, কারণ ওঠার রাস্তাটি পুরোটাই জঙ্গলে ঘেরা এবং এখানে কেউ থাকে না, তাই অবশ্যই কাউকে সাথে নিয়ে আসবে।
মানে মিডিল পয়েন্টে আমরা আছি, মানে অর্ধেক উঠেছি আমরা।
এখন নেমে যাব।
পাহাড়ে উঠতে আনুমানিক সময় লেগেছিল 25 মিনিট, নামতে অতটা সময় লাগেনি। নেমে পঞ্চকোটের কিছু দোকানের, এখানে দোকানগুলির জিনিসগুলি সত্যিই খুব সুন্দর। পুরুলিয়ার ঐতিহ্য সম্পন্ন মুখোশগুলি এখানে আছে। আপনারা এলে অবশ্যই কিছু এখান থেকে কিনে নিয়ে যাবেন। এখানে গড় পঞ্চকোটের ইতিহাস সম্পর্কে লেখা আছে। সারাদিন ঘোরাঘুরির পরে একটু খিদে পেয়ে গেছিল, তাই এই দাদার হোটেল থেকে খেয়ে নেব। এখানে মাছ ভাত নিয়েছিল 120 টাকা। আপনারা চাইলে এখানে যদি অর্ডার দেন তাহলে দেশি মুরগিও রান্না করে দেবে। আজ এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই বলবেন। এরপরে ভিডিওতে আসবে জয়চণ্ডী পাহাড়।